সফলতার বাণী। আপনি কি সফল হতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব সফলতার রহস্য, অনুপ্রেরণামূলক বাণী ও কিছু কার্যকরী পরামর্শ যা আপনার জীবন বদলে দিতে পারে। সফলতার কিছু মূল মন্ত্র। এক নম্বর, স্বপ্ন দেখুন এবং বিশ্বাস রাখুন। সফলতার প্রথম ধাপ হলো স্বপ্ন দেখা। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস না করেন তাহলে অন্য কেউ করবে না। নাম্বার টু, পরিশ্রম করুন। সফলতার পিছনে সবচেয়ে বড় শক্তি হলো কঠোর পরিশ্রম। প্রতিদিন আপনি এক ধাপ করে এগিয়ে যান, দেখবেন একদিন আপনি শিখরে পৌঁছে গিয়েছেন। নাম্বার থ্রি, ব্যর্থতাকে মেনে নিন ও শিখুন। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি একটি সফলতার পথে একটি শিক্ষা। প্রতিটি ব্যর্থতা থেকে শিখুন এবং আরও শক্তিশালী হয়ে উঠুন। নাম্বার ফোর, নিজেকে উন্নত করুন। সফল মানুষেরা প্রতিদিন কিছু না কিছু শেখে। নতুন দক্ষতা অর্জন করুন, বই পড়ুন এবং নিজের দক্ষতাকে শানিত করুন। নাম্বার ফাইভ, ধৈর্য ধরুন ও ইতিবাচক থাকুন। সফলতা রাতারাতি আসে না। ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন আপনার সময় আসবেই। আপনি যদি সত্যিই সফল হতে চান তাহলে আজ থেকে শুরু করুন। স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, কখনো হাল ছাড়বেন না। ভিডিওটি কেমন লাগলো লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সফলতার আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এটি একটি অনুপ্রেরণামূলক গল্প, একটি ছোট ছেলের বড় হওয়ার স্বপ্ন। একটি ছোট গ্রামে থাকতো রাজু নামের এক ছেলে। সে ছিল খুবই দরিদ্র, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। সে চেয়েছিল বড় হয়ে একজন বিজ্ঞানী হবে, কিন্তু তার পরিবারের বই কেনার কোনো সামর্থ্যই ছিল না। একদিন স্কুলের শিক্ষক বললেন, যে কঠোর পরিশ্রম করবে সাফল্য তার হাতের মুঠোয় আসবেই। এই কথাটি রাজুর মনে গভীরভাবে দাগ কাটল। সে সিদ্ধান্ত নিল যে কোনো পরিস্থিতিতেই হোক তার স্বপ্ন পূরণ করবে। দিনের বেলা স্কুলে পড়াশুনো করত আর রাতের বেলা বাবার সাথে চায়ের দোকানে কাজ করত। ফাঁকে ফাঁকে পুরানো বইগুলো সংগ্রহ করে পড়ত। গ্রামের সবাই বলতো তার পক্ষে এটা কখনোই সম্ভব না, বিজ্ঞানী হওয়া খুব কঠিন। কিন্তু রাজু কখনো হাল ছাড়েনি। একদিন সে বিজ্ঞানের প্রতিযোগিতায় অংশ নেয় এবং প্রথম স্থান অধিকার করে। এই সাফল্যের খবর পেয়ে একটি বিশ্ববিদ্যালয় তাকে স্কলারশিপ দেয়। কয়েক বছর পর সেই ছোট্ট রাজুই একদিন গ্রামের নামকরা বিজ্ঞানী হয়ে ওঠে। গ্রামের সবাই তখন গর্বের সাথে বলতো, রাজু আমাদের গ্রামের গর্ব। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা নিলাম? কখনো স্বপ্ন দেখা বন্ধ করবেন না। কঠোর পরিশ্রম ও ধৈর্যই সফলতার চাবিকাঠি। অন্যের নেতিবাচক কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যান। আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখুন এবং চেষ্টা করুন।
কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের সঙ্গে। আপনাদের কাছে সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।